যে গতকাল আপনারা দেখেছেন আমাদের ডাকসুর ইলেকশন হয়েছে ইলেকশনে বিএনপি হেরে গেছে এটা আপনারা বলতে পারেন কিন্তু আমি কিন্তু বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা ইসলামীর এত ভোট কোথেকে আসবো হিসেবে মিলে না ভাই আমি বলতে চাই না যে আমাকে আমি বলতে চাই দেশে একটা গভীর পাচ্ছি আমি কারণ আমরা যখন বিভিন্ন দল এক সঙ্গে বসি তখন যে আমাদের সেভেন নেতারা বারবার আমাদেরকে বলেন কি জানেন যে ভাই আওয়ামী লীগ যাতে আসতে না পারে আওয়ামী লীগ সব সবসময় যে আওয়ামী আসলে সবাইকে কুচু কাটা করবে এটা তাদের ডায়লগ আমরা সেভাবেই চললাম আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল বোর্ড জামাত নেই